কারণ আমি একটি কথা শুনতে চাই, ছবির আজকে যে বিষয়টা ঠিক করে আসছে যদি আমাকে বলতে দেওয়া হয় তাহলে বলবো। ছবির শুটিংয়ে আমরা শুনতে চাই না ভাই আসছে, আমরা শুটিংয়ে শুনতে চাই না ভাই নায়ক আসছে, ভাই নায়িকা আসছে, আমরা শুটিংয়ে শুনতে চাই ঠিক আগের মতো। আজ থেকে বিশ বছর আগে পরিচালক সাহেব চলে আসছেন, পরিচালক সাহেব সবাই দাঁড়িয়ে যেতেন। আর শুনতে চাই না অমুক নায়কের ছবি রিলিজ পাচ্ছে, আর শুনতে চাই না অমুক নায়িকার ছবি রিলিজ পাচ্ছে, আবার শুনতে চাই কামাল আহমেদের ছবি রিলিজ পাচ্ছে, আবার শুনতে চাই কাজী হায়াতের ছবি রিলিজ পাচ্ছে, আবার শুনতে চাই আমি শহীদুর রহমান সোহানের ছবি রিলিজ পাচ্ছে, আবার শুনতে চাই কাজী জাহাঙ্গীরের ছবি ছবি রিলিজ পাচ্ছে। আর ছবি হিট হলে আপনারা আর কোনো নায়ক নায়িকার বাসা যাবেন না, পরিচালকের বাসা যাওয়ার। আপনার আমার অনুরোধ, আজকে যারা তারকা বানিয়েছে পরিচালক বানিয়েছে, কেউ বানায় নাই। সুতরাং আমার অনুরোধ থাকবে আপনারা এই বিষয়টাকে মাথা রেখে তখনই আবার শুটিং ফিরে আসবে যে যেদিন বলা হবে অমুক পরিচালকের ছবি আসছে, অমুক তারকার ছবি আসছে, তাহলে তারকারা জ্বলে শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তারকা যে কোনো সময় নিভে যেতে পারে, একটা পরিচালক নিভে যেতে পারে না। আশা করি আমি আমার যা বলতে চাইছি সেটা বোঝাতে পেরেছি, কিছু মনে করবেন না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, পৃথিবীর সবাই সুখে থাকুক, অবিরত প্রার্থনা মিশা সওদাগরের। Thank you very much.
ধন্যবাদ একজন শক্তিশালী অভিনেতাকে তার শক্তিশালী বক্তব্যের জন্য। এ পর্যায়ে আমি মঞ্চে ডাকতে চাই জনাব মাহমুদি আলম, বিশিষ্ট শিল্পপতি, ব্যবস্থাপনা পরিচালক, ফামা।